মোহাবিয়াকে কি সাহাবী হিসাবে সম্মান করা যাবে নাওজুবিল্লাহ এটা কেমন প্রশ্ন করেছেন যে ভাই প্রশ্ন করেছেন তার হয়তো জানার ঘাটতি আছে মোহাবিয়ার আদি আল্লাহ তাআলা আনহু নবীকারীম সল্লাল্লাহ আলিসাল্লামের অত্যন্ত স্নেহভাজন অত্যন্ত স্নেহধন্য সাহাবীদের একজন সাহাবী হিসাবে সম্মান করা যাবে কিনা মানে সিনিয়র সাহাবীরা পাঁচ জীবদ্দশায় সিনিয়র বড় বড় সাহাবীদের কেউ তাকে অসম্মান করেছেন দেখাতে পারবেন তাহলে আপনার মনে প্রশ্ন कुठ থেকে আসলো সাহাবীদের মধ্যে নিজেদের মধ্যে বহু বিষয়ে মতপার্থক্য হয়েছে এমন কি যুদ্ধ পর্যন্ত হয়েছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কারভাবে নিষেধ করেছেন যে আমার সাহাবীদেরকে গালমন্দ করবে না সমালোচনা করবে না নবীজি সাল্লা এই হাদিস থেকে বোঝা যায় সাহাবিদের কোনো ভুল কোনো ত্রুটি হতে পারে মানুষ হিসাবে কিন্তু হলে সেটার কারণে সমালোচনা করা গালমন্দ করার অধিকার আমাদের নাই আপনার বাবা যদি তার কোনো ভুল হয় আপনি কি সেটার সমালোচনা করে বেড়াবেন সাহাবিদের সম্পর্কে নবী সাল্লাহ হাদিসগুলো একটা একটা করে পড়ে দেখবেন এটা দুর্ভাগ্যজনক যে আমাদের সমাজে এই জাতীয় বিষয়গুলোকে নানাভাবে আমাদের সামনে করা হয়েছে নানাভাবে দেখুন সাহাবিরা সবাই ভুলের উর্ধে সবাই নিষ্পাপ মাসুম এটা আলোচনা জমাতের কারোর আকিদা বিশ্বাস না কিন্তু তাদের যদি কোনো ব্যক্তিগত সিদ্ধান্তে ভুল হয় ইস্তেহাদি বুঝার কোনো ভুল হয় আপনি আমি সমালোচনা করবার কোনো অধিকার নবী সাল্লাহ সাল্লাম আমাদেরকে দেন নাই কে সাহস দিয়েছে আপনাকে যে আপনি আল্লাহ নবী সাল্লাহ সাল্লামের সাহাব সাহাবির দোষ বা ভুল চর্চা করবেন সমালোচনা করবেন মনে রাখবেন কুরআনের আয়াতে আয়াতে দেখবেন আল্লাহ তাআলা সাহাবীদের পুরো সাহাবিদের পুরো জামাতের বিভিন্ন প্রশংসামূলক বাক্য ব্যবহার করেছেন সিমাহুম ফিউজুহিহিম মিন আছরিস সুজুদ তারাহুম রুককান সুজজাদান ইবতাহুনা ফদল মিন আল্লাহি ওয়া রিদওয়ানা সাহাবীরা আল্লাহ বলছেন তারা আল্লাহর সন্তুষ্টি চায় অন্য কিছু চায় না ইখলাস তাদের আর আপনি সমনচনা করেন কিভাবে আমার মুআবিরাদুল্লাহ তাআলাকে জানেন তিনি সেই সাহাবী যাকে নবী সাল্লাল্লাহু আলাইহি লেখার দায়িত্ব দিয়েছেন কاتب ওহি সহজ কথা না জিব্রিল যখন জিব্রিল্লাহাম যখন নবীজির কাছে ওহি নিয়ে আসতেন তিনি লেখা জানতেন না লেখা জানতেন না কত বড় বিশ্বাস করলে কত বড় আস্থা থাকলে লিখছেন কি নবীজি তিনি যেহেতু লেখাপড়া জানতেন না তিনি উম্মিত ছিলেন কি লিখছেন তিনি জানেন না কত বড় বিশ্বাস থাকলে তাকে দিয়ে নবী সাল্লাম ওহি লেখাইছে সে কাত এবং ওহি তিনি সাহাবি হিসাবে পরিপূর্ণ মর্যাদা পাবেন ভাইরা আমার ইমান নিয়ে যারা নবীজিকে দেখেছেন এবং ঈমানদার অবস্থায় গেছে তাদের যদি কোনো ভুল ত্রুটি হয়ও আপনার একটা হাদিস সই বুখারিতে পাবেন নবীজি বলেছেন যারা বদরের যুদ্ধে শরিক হয়ে অংশগ্রহণ করেছে তাদের সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমালু মাশিতুম কদ আল্লাহ লাকুম যারা বদরের শরিক হয়েছে তোমরা যা খুশি করো আল্লাহ তোমাদের maaf করে দিয়েছে আল্লাহ যদি maaf করে দেয় আপনি সমালোচনা করার কি আপনার আমার সমালোচনা করার রাইট আছে এরকম সাহাবীদের নিয়ে এরকম আরো বহু হাদিস আছে সব হাদিস সামনে রাখলে বোঝা যায় এটা আমাদের ইমানের যে ধ্বংসাত্মক একটি বিষয় আমরা তাদের কোন দোষ কোনো ভুল এটা থেকে শিক্ষা গ্রহণ করব চর্চা নয় সমালোচনা নয় সাহাবিরা ব্যক্তি হিসাবে মানুষ হিসাবে বিশেষ কোনো ভুল কারোর দ্বারা হতে পারে এটার ঊর্ধ্বে তারা না তারা মাসুম না কিন্তু সাহাবিদের যে পুরো জামাত সাহাবা সেটা মৌলিকভাবে মোটা দাগে এটা আমাদের জন্য অনুসরণীয় অনুকরণীয় কিন্তু ব্যক্তি হিসাবে ব্যক্তি কেন্দ্রিক ভুল ভ্রান্তি থেকে তারা সবাই উর্ধে মাসুম ছিলেন এটা কারো বিশ্বাস না কিন্তু তাদের প্রতি অশ্রদ্ধা তাদের সমালোচনা করা গালমন্দ করা সুন্নাল জামাতের সমস্ত ঐক্যমত এটি না এটি গুনা এবং এটি বিভ্রান্তি সাহাবিদের সমালোচনার এই কাজ শুরু করেছে শিয়ারা সবচেয়ে বেশি তারা হাকে গালমন্দ করে অবক্রদার গালমন্দ করে আলিরাজ্লাত কে গালমন্দ করে আর অনেক সাহাবিকে সরি আলিদুল্লাহ ছাড়া অন্য সমস্ত অমর কে গালমন্দ করে তার নবীজি সাহাবিদেরকে গালমন্দ করে এটা শিয়াদের কাজ আল্লাহ তালা আমাদেরকে এই সমস্ত গুনা থেকে বেঁচে থাকার তফিক দান করে